이제 내가 데려가려 내가 다 পুরো স্টাফ রুমের থেকে একটা কাটার নিছে মানে এ জানে কাটারতে যে কাজ করুন যা আর উনি কিছু দর্শি না ঘটনাটা আনুমানিক ভোর রাত্রে তিনটা সাড়ে তিনটার সময় সম্ভবত এই টাইমে যখন আমাদের কোনো স্টাফ টাফ থাকে না তখন আমাদের পিছিয়ে জানালাটা ভেঙে কিছু চোর আমাদের স্টোরের ভিতরে যে সব মালগুলি ছিল ওইগুলি লুটপাট করে নিয়ে যায় আর বিগত কিছুদিন আগেও এই ধরনের দুর্ঘটনা হয়েছে আমাদের সাথে এবারও সেম টাইপের একটা ঘটনা ঘটলো এখন আমরা অ্যাসেসমেন্ট করছি কী কী জিনিস হারানো গেছে কী কী জিনিস বাকি আছে এই কিছুক্ষণ পরে এটা জানা যাবে আরও আমরা আরও ভালো করে তদন্ত করে দেখছি আমাদের যে মেন স্টোরটা ওটাও খোলা হয়েছে কিন্তু ওটার থেকে আপাতত এখনও কোনো মাল সরানো হয়নি সব ধারণা করা হচ্ছে কারণ মালগুলি আন ইনট্যাক্ট আছে বাট ছোট মালগুলি এগুলি অনেক সরানো হয়েছে এখান থেকে যা দেখা যাচ্ছে এখানে একদম খালি এখনও আমরা অ্যাসেসমেন্ট করছি আপাতত ধরা হচ্ছে যে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো মাল সরানো হয়েছে এখান থেকে আর আমাদের কল রুমের তালাটাও ভাঙানো হয়েছে কিন্তু কলরুম থেকে কোনো বিশেষ ধরনের মাল তো সরানো হয়নি কিন্তু কিছু ছোটোখাটো যন্ত্রপাতি এগুলি সরানো হয়েছে এটা ধারণা হচ্ছে কারণ আমাদের স্টাফরা আমাদেরকে রিপোর্ট করেছে তাদের কিছু যন্ত্রপাতি ওরা পাচ্ছে না এখন আমরা জিজ্ঞেস করে দেখবো তাদের কী কী মাল হারানো গেছে কী কী মাল আমাদের কাছে এখনো আছে আশা করি

এই ঘটনাটা একদম প্রিভিয়াস ঘটনাটা একদম থানার থেকে থানার থেকে কতটুকু দূরে থানা থেকে এই অফিসটা মাত্র ঢিল ছোড়ার দূরত্ব প্রায় একশো মিটারের কাছাকাছি হবে